কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে তোমার জহরে জানাজা। একটু সুবহানাল্লাহ হবে? এই ভাই, যারা ঝামেলা করছো, ভাবছো এই রাতটা হয়তো তোমার নসিবে জুটবে কি জুটবে না, সকালবেলায় তোমার মৃত্যুর নাম মসজিদে ঘোষণা হবে, 12টা 1টা বাজতে বাজতে তোমাকে কবরের মধ্যে রেখে চলে আসবে। কিসের বাহাদুরি দেখাও তুমি? কবি বলছে, কেমন করে ঘুমাও তুমি, বাবু আওয়াজ ছাড়ো, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে তোমার জহরে জানাজা। মানুষ এমন তো হতে পারে জহর জানাজা। শুধু একটু কম আফ্রিদি, একটু কমিয়ে দাও যেন চিনচিন আওয়াজ না হয়। ভলেন্টিয়ার ভাইদেরকে বলবো, আমার মা বোনরা জায়গা পাচ্ছে না, ব্যবস্থা করো। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে তোমার জহর জানাজা। মানুষ এমন তো হতে পারে জহর জানাজা। একবার সুবহানাল্লাহ। মুসলিম কুলে জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মমিন তফাতটা হয় নামাজের উপরে। মুসলিম কুলে জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মমিন তফাতটা হয় সালাতের উপরে। এই জীবনে হয় না জানা, এই জীবনে হয় না জানা নামাজ কভু কাজা, এমন তো হতে পারে তোমার জহর জানাজা। মানুষ এমন তো হতে পারে জহর জানাজা। বিনা মাজির লাশ কবরে রাখিবে যখন, মাটির চাপে পাজরের হাড় ভাঙবে রে তখন। একটু আস্তে করে সুবহানাল্লাহ। বেনামাজির লাশ কবরে রাখিবে যখন, মাটির চাপে পাজরের হাড় ভাঙবে রে তখন। বিষাক্ত ওই সাপের ছবল, বিষাক্ত ওই সাপের ছবল, বেনামাজির সাজা, এমন তো হতে পারে তোমার জহর জানাজা। মানুষ এমন তো হতে পারে জহর জানাজা। বেনামাজি পাবে না ভাই নবীর সাফায়াত, বেনামাজি পাবে না ভাই নবীর সাফায়াত, দোজখ হবে শেষ ঠিকানা, আঘাত আর আঘাত। হাসর মে যান পুরুষের রাতে, হাসর মে যান পুরুষের রাতে, হাসর মে যান পুরুষের রাতে, পাবে না সে যা যা, এমন তো হতে পারে জহর জানাজা তোমার, এমন তো হতে পারে জহর জানাজা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে আমার জহর জানাজা। মানুষ এমন তো হতে পারে জহর জানাজা। পাই যদি করোনা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করোনা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। একবার সুবহানাল্লাহ। আছি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে ও পারের হাসরে। আছি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানে কি হবে ও পারের হাসরে। তোমার সুপারিশ বিনে, তোমার সুপারিশ বিনে কেমনি হব পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করোনা তোমার, কবরে হাসরে কি হবে আমার। তুমি তো দিয়েছ দেখিয়ে আলোর পথ, সুবহানাল্লাহ। তুমি তো দিয়েছ দেখিয়ে আলোর পথ, বলেছ সে পথে মিলবে রহমত। না জানে ভুল পথে আমি, না জানে ভুল পথে আমি করলাম জীবন পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবত না পাই যদি করোনা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। বাবাজি ভাই, বলছিলাম তোমার জন্য, বলে মারে আমি আজ কোনো দোয়া চাই না, শুধু চাই ও মেরি মা, ও মেরি মা, ও মেরি মা, ও প্যারি মা, ও মেরি মা, ও মেরি মা। सब्र करता तो हूँ सब्र आता नहीं, सामने तेरी सूरत कोई लाता नहीं। सब्र करता तो हूँ सब्र आता नहीं, सामने तेरी सूरत कोई लाता नहीं। अब किसे सुनाए दास्तां, ओ मेरी माँ, ओ प्यारी माँ, ओ मेरी माँ, ও মেরি মা। 1000 টাকা রে মোবাইল নাম্বার ধরবে রে মদিনার সান্ডা। ওই এসে হাজির হয়ে গেছে 700 টাকা বলে। এবার কার কত বুকের পাটা আছে এখন দেখা যাবে। 700 টাকা এক, 700 টাকা দুই, 700 টাকা 800। ভাই ব্যাপার খারাপ। 800 টাকা, 800 টাকা এক, 800 টাকা দুই, 800 টাকা 900, 900, 901। আমি আগেই বলেছি ওখান থেকে চলে এসে একদম তাক হয়ে ভেবেলেছে আজ দেখা যাবে। এই দেখেন 1000 টাকা। নারায়ে তাকবীর। বলে রে বালমা মোর নবীজি আইলেন ভরে ভোর। সুবহানাল্লাহ। চান্দা বলে তারা বলে, বলে রে বালমা মোর নবীজি আইলেন ভরে ভোর, নবীজি আইলেন ভরে ভোর। বলমা পাপিহা পিপি বলে, বলমা পাপিহা পিপি বলে, কোয়েল মাচায় সর নবীজি আইলেন ভরে ভোর। 1200, 1250 থাকলাম। মা ফাতেমা পৃথিবী ছাড়ার সাথে সাথে আমি আর থাকতে পারলাম না মদিনাতে, মদিনা ছেড়ে চলে এসেছি এখানে। আমার আশা, মনে বড় বাসনা, মনে বড় আকাঙ্ক্ষা, মন চায় আমার যে সেই ওই ফাতেমার কলেজার টুকরা হাসান ও হুসেন, ফাতেমার মেয়ে জাইনাব এখন কত বড় হয়েছে আমি জানি না, একটু যদি দেখতাম, দোয়া করো যেন আল্লাহ আমার নসিবে জুটিয়ে দেয়, আমি যেন দেখতে পাই। মেয়েটার নাম ছিল সারা। সারা, এই সারা নামে মেয়েটা সেই সময় মা জাইনাবের কাছে যেমনি এই কথাগুলো বলেছে, মা জাইনাব যেন হাউমাউ করে কাঁদতে লেগে গেল। চোখে পানি দেখে সারা নামে মেয়েটা বলেছিল, ওরে মা, কাঁদছো কেন তুমি? চোখে কেন পানি? কি হয়েছে মা বলো? বলছে, ওগো মা, তুমি আজকে যাদের জন্য দোয়া চাচ্ছ, যাদেরকে দেখতে চাচ্ছ, যেই মা ফাতেমার সন্তানকে দেখতে চাও, সেই তার সন্তানরা আর নাই পৃথিবীতে বেঁচে। যার কলেমা তুমি পড়েছ, সেই কলেমা পড়েছিল তারাও আজ আমার সেই নবী ওই ফাতেমার সন্তান হাসানকে বিষ দিয়ে মারা হয়েছে। আজকে এই যে কাফেলা দেখতে পাচ্ছ, এই মুসাফিরদেরকে দেখে হয়তো ভাবছে এরা অন্য মুসাফির। না গো না, আমরা অন্য কেউ না, আমি হচ্ছি ফাতেমার বেটি। যেই হোসেনকে দেখতে চাও, ওই যে দেখতে পাচ্ছ বল্লমের মধ্যে মাথা মস্তক ভরা আছে, মাথা মুবারক রাখা আছে, এটা অন্য কেউ নাই, আমার হোসেন ভাইয়ের মাথা লাগানো আছে। সে আর পৃথিবীতে নাই বেঁচে, চিরতরে দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গিয়েছে। এ মা, তুমি যে জয়নাবের কথা বলছো, সেই জয়নাব আর অন্য কেউ না, আমি হচ্ছি সেই জয়নাব, আমি সেই জয়নাব আছি গো, আমি সেই হচ্ছি জয়নাব। আমি আজ এসেছি, আমার সবাই চলে গেল, আমার সবাই রেখে দিয়েছে একা, আমি আজ একা পড়ে গিয়েছি। দেখো না আমাদের উপরে এত জুলুম, এত অত্যাচার, আজ আমাদেরকে একই রকম কষ্ট দিয়ে যাচ্ছে। তারপরেও এরা এদের মধ্যে হলো না, একটু দয়া হলো না, একটুকা মায়া হলো না। সেই সময় ওই সারা নামে মেয়েটা আর সহ্য না করতে পারে, হাবশি দেশের মেয়ে ছিল। সেই সময় ও রুখে দাঁড়িয়ে গেল, এজিদের সঙ্গে সরাসরি বলছে, এই এজিদ, নাম ধরে বলছে, এই এজিদ, তুমি জানো না আজকে যার কথায় যাকে তুমি আঘাত করেছো, সুবহানাল্লাহ, কি নামে? মাশাআল্লাহ, একটাই ছিল নূরগঞ্জে আল্লাহর বান্দি, একটা পাঠিয়েছে আঙ্গুঠি। এতগুলো মা বোনদের মাঝে একটাই আল্লাহর বান্দি ছিল পরে এই আঙ্গুঠি, যার জন্য সেই দিয়েছে, আর কেউ নাই পরে বলে পারেনি মাওলা তোমার হুসেনের মোহাব্বতে দিতে। একজন ছিল একটাই আল্লাহর বান্দি, যার ফলে একটা আঙ্গুঠি দান করেছে। মাওলা, যে তোমার বান্দি যে উদ্দেশ্যে যেই মোহাব্বতে দিয়েছে, তার মোহাব্বত ভালোবাসাকে তুমি কবুল করে নিও। একটু সকলে আমিন বলা যাবে? জোরে বলেন আমিন, আরও জোরে।
বেরাদার সেই সময় বলছে, তুমি কি জানো না আজকে যাদেরকে এমনি করে বেঁধে হাতের মধ্যে শিকল, পায়ে শিকল দিয়ে এনে আনা হয়েছে, সে কি তুমি জানো না এরা হচ্ছে নবী খানদান, নবীর আউলাদ, পারলে কি করে? সেই সময় এজিদ বলছে, একে আগে ধর, এর আগে মাথাটাকে দেহ থেকে আলাদা করে দে, নচেত এই মানুষগুলো কথা শুনবে না, না হলে এদের মধ্যে ভয় হবে না। যেমনি মারার কথা বলেছে, হাবশি দেশের যত লোক ছিল তারা রুখে দাঁড়িয়ে গেল, সঙ্গে সঙ্গে তরবারি বের করে নিয়েছে। কে আছে বীর বাহাদুর, কে মারবে আমাদের মাকে? এ হচ্ছে হাবশি দেশের, আমরা হাবশি দেশের, আমাদের ইনি হচ্ছে মা। বলেছে উচিত কথা, সত্যি কথা বলতে গিয়ে যদি আঘাত পেতে হয়, কে আঘাত করবে করো, দেখি কার কত বুকের পাটা আছে। তারা তরবারি বের করেছে। এজিদ সেই সময় বুঝে গেছে ব্যাপার খারাপ আছে, মাথা গরম করে লাভ হবে না, ঠান্ডা মাথায় কাজ করতে হবে। ইশারা করে দিল, থেমে যা, থেমে যা, মারপিট করলে হবে না, নিয়ে আসো আমার দরবারে। চুপচাপ নিয়ে আসা হলো। আমার হুসেন আকা, আমার হুসেন আকার মাথা মস্তক ওই এজিদের টেবিলের মধ্যে নিয়ে যাওয়া হলো। ওই এজিদ নিজের হাতের লাঠিটা দিয়ে আমার রসুলুল্লাহ যে মুখের মধ্যে চুম্বন দিয়েছিল, এই মুনাফিক, এই জাহান্নামী, এই লালচি কুকুর আমার নবীর নাওয়াসার ওই ঠোঁটের মধ্যে লাঠি দিয়ে গুতা দিচ্ছে আর বলছে, হুসেন তুমি আজ আর তোমার আজ কোথায় বাহাদুরি, কোথায় তোমার পাওয়ার, কোথায় তোমার ক্ষমতা, আজ তুমি কি বলতে করতে পারবে? দেখো আজ আমি সেই দিনের ওয়াদা, সেই দিনের বদলা নিলাম আমার বাপদাদার সঙ্গে যেই তোমার নানা করেছিল, আজকে আমি তার বদলা নেওয়ার জন্য আজকে তোমার সঙ্গে এই বদলা নিয়ে নিলাম। এই কথা বলতে আছে। তাদের মধ্যে থেকে অনেক আশিক প্রেমিক ছিল, তারা বলছে এটা মানা যাবে না, এটা অসম্ভব, এটা তুমি তৎ করে আগে তুমি যদি ভালো চাও, তুমি যদি বাঁচতে চাও তাহলে লাঠিটাকে সরাও। ওই মুখে তুমি লাঠিটা লাগিয়েছ যেই মুখে আমার রাসূলুল্লাহ শত শতবার চুম্বন দিয়েছে, ওই মুখের মধ্যে তুমি লাঠি লাগাবে না, খবরদার, না হলে এখানে এক্ষুনি রক্তপাত হয়ে যাবে, হানাহানি কাটাকাটি হয়ে যাবে। এই সময় এই যে থেমে গেল। আবার সেই সময় নানা ধরনের নানা লোক কথা বলতে লাগলো। তারা এজিদ সেই সময় বলেছিল আর কোনো কথা বলা যাবে না, সরাসরি তাড়াতাড়ি করে এদেরকে জেলের মধ্যে বন্দি করে দাও। জেলের মধ্যে আমার নবী পরিবারের নারীদেরকে, জয়নাল আবেদিনকে জেলের মধ্যে বন্দি করে দিল। ইমাম হুসেনের মাশাআল্লাহ, এই দেখেন আমার মা বোনদের পক্ষ থেকে আরও একজন ছিল একটা আল্লাহর বান্দি, নিজের হাতের বালা খুলে পাঠিয়েছে খালা, আল্লাহ যেন তার দানকে কবুল করে নেয়, নিজের হাতের বালাকে খুলে পাঠিয়ে দিয়েছে। মাওলা তুমি তাকে জান্নাতের মধ্যে জান্নাতে মালা পরিধান করায়ো। মাওলা তোমার নবীর বেটি মা ফাতেমা খাতুনে জান্নাত যেন সেই বান্দিকে যেন জান্নাতি মালা জান্নাতি বালা পরায়। আমার মা বোনেরা অনেকে রয়ে আছে, বা শেষ মুহূর্তে চলেছি, যদি পারেন দিতে, শেষ যার ভালো তার সব ভালো হবে। যদি মনে চাই, ইচ্ছা হয়, চট করে এক্ষুনি দুই একটা মিনিটের মধ্যে পাঠাবে। বা শেষ কথা বলি বাবা ভাই, আমার নবী পরিবারের সবাইকে জেলের মধ্যে রেখে দিয়েছিলেন। লাস্ট অবধি জয়নাল আবেদিন জেলের ভিতরে ছিল। যখন দেখতে পাচ্ছে, অনেক ঘটনা আছে, এই ঘটনা বলতে গেলে আরও এখন একটা রাত লাগবে, তবে অতএব সম্ভবপর নয়। জয়নাল আবেদিন শেষ পর্যন্ত লাস্টের দিকে ওই এজিদ পারমিশন দিয়েছিল, আমার হুসেন আকার মাথা মস্তককে নিয়ে আবার ওরা কি বলে জয়নাল আবেদিন কারবালার ময়দানে গিয়েছিল। আমার জয়নাল আবেদিন তো সবার বডি চিনে, কোনটা আমার চাচা ছিল, কোনটা আমার ভাই, কোনটা আমার কে, সবার বডিগুলোকে একেবারে দিকে আস্তে আস্তে করে দাফন করে দিয়ে আবার দানেশকে গিয়ে জেলখানার মধ্যে ওই কি বলে জয়নাল আবেদিনকে থাকতে হলো। যেই জয়নাল আবেদিন জেলের মধ্যে ছিল, মা সকিনাও জেলের মধ্যে ছিল। মা সকিনা বারে বারে চিৎকার করতো, বাবা বাবা বলে কান্না করতো। লাস্টের দিকে মাশাআল্লাহ, এই দেখেন আমার মা বোনদের মাঝে, এতগুলো মা বোনদের মধ্যে আরও একজন আল্লাহর বান্দি একটা আঙ্গুঠি পাঠিয়ে দিয়েছে। আল্লাহ যেন দান কবুল করে নেয়, আমিন। জাজাকাল্লাহ ফিদ্দারেন। এ মা, জীবনে কিছু যাবে না গো, চোখ বন্ধ হয়ে গেলে আপনার হাতের মালা, কানের দুল সব খুলে নিয়ে নিবে, আপনাকে সিঙ্গেল যেতে হবে। অতএব আজকে চেয়েছি সেই ওই জায়গার জন্য, যেই জায়গাতে গেলে আপনাকে আমার আল্লাহর যদি মায়া হয়ে যায়, দয়া হয়ে যায়, নবীর বেটি ফাতেমার হাত দ্বারা পড়তে পাবে। অতএব আজকে বড় সুযোগ আছে, সেই মোহাব্বতে আপনাকে দান করা লাগবে। বেরাদার, আমার হুসেনের বেটি সকিনা জেলখানার মধ্যে অজুর নয়নে কান্না করছিল। লাস্টের দিকে কান্না যখন সহ্য করতে পারছিল না, এই এজিদ যখন পারে না আর সহ্য করতে, তখন জয়নাল আবেদিনকে বলেছিল, ও জয়নাল আবেদিন, আসলে বিষয়টা কি, কেন কাঁদছে এত? বলছে, দেখো একটাই রাস্তা আছে, তুমি যদি চপাতে চাও তা হতে গেলে আমার আব্বার মাথা মস্তক একবার আমার বোন সকিনার কাছে গিয়ে পৌঁছে দাও, তা হতে গেলে রিহাই পেয়ে যাবে, কান্না করবে না, চুপ হয়ে যাবে। মা যাই কি বলে সকিনার কাছে মাথা মস্তককে যেমনি নিয়ে যাওয়া হলো, আব্বা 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 বলে আস্তে আস্তে তিনি চিরতরে দুনিয়া ছেড়ে বিদায় হয়ে চলে গিয়েছিল। মা সকিনা আব্বার মাথা মস্তকটা দেখতে দেখতেই তিনিও চিরতরে দুনিয়া ছেড়ে চলে গেলেন। সকলে পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এ বাবা ভাই, বাস মা জাইনাব, মা সকিনার ওই বডিটাকে, হ্যাঁ দিচ্ছি, ওই বডিটাকে কাপড় দাফন কাফন করাবে দেওয়ার মতো। মা জাইনাব বলেছিল, বেটা গোসল দিব তাকে। বলছে হ্যাঁ মা দাও, কিন্তু গোসল দেওয়ার মতো অবস্থা ছিল না। যখনই শরীরের মধ্যে কাপড়টাতে হাত দিতে যাচ্ছে, কাপড়ের সঙ্গে চামড়াটা পর্যন্ত উঠে চলে আসছে, কারণ রক্ত মাখা কাপড় শরীরের সঙ্গে চেপে গিয়েছে এমনভাবে। আমার জয়নাল আবেদিন বলেছিলেন, মা ওই কাপড় অবস্থাতে গোসল দিয়ে তাকে এই অবস্থাতেই দাফন করতে হবে। মা সকিনাকে ওই জেলখানা থেকে বের করে দাফন করেছিলেন। বাবা ভাই, আবার যদি আগামীতে হায়াত বাকি তো মোলাকাত বাকি, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ যদি আবার বাঁচিয়ে রাখে, তারপরে ইনশাআল্লাহ আপনাদেরকে কোনো দিন না কোনো দিন শোনাবো বাকি ঘটনা। অনেক লম্বা ইতিহাস আছে, এই জেলের মধ্যে থেকে রেহাই পাবে, আবার সপরিবার মিলে যাবেন মদিনাতে, মদিনাতে গিয়ে থাকবেন। আস্তে আস্তে আবার সেখান থেকে ইসলামের বাণী আবার সবার সকলের কাছে প্রচার হবে, মানুষের কাছে পৌঁছাবে। জয়নাল আবেদিনের ছেলেরাই আবার এই মাদ্রাসা যে ইলমেদিন শিক্ষা হচ্ছে, তিনারা প্রত্যেকটা জায়গাতে ডেকে ডেকে ইসলামের শিক্ষা দিতে লাগবে। তিনারাই মাদ্রাসা চালু করেছে, আজও আছে, আগামীতেও থাকবে, কিয়ামতের সকাল পর্যন্ত থাকবে। শেষ মুহূর্তে একটা কথা বলি মা বোন, আমার বাবা ভাইয়ের মা বোনদের পক্ষ থেকে এই দেখেন 100 100 করে দান এসেছে, মাশাআল্লাহ, প্রায় এক দেড় বুড়ির, মাশাআল্লাহ। কি নাম? বেনামি। এই দেখেন এক আল্লাহর বান্দি একটা গলার মালা পাঠিয়েছেন দান। আল্লাহ তুমি পুরা করে দিও মনের আরমান। মাওলা, জানি না তোমার বান্দিরা কি আশা নিয়ে, কি মনের বাসনা নিয়ে আজ হুসেনের মোহাব্বতে, মা জাইনাবের ভালোবাসার মোহাব্বতে একটা গলার মালা দান করেছে। মাওলা তার মা দানকে তুমি কবুল করে নিও, তার মনস্কামনাকে পূর্ণ করে দিও। আমিন। জাজাকাল্লাহ ফিদ্দারাইন। বাস আমার বক্তব্য সমাপ্ত, আর আমি আগে বাড়লাম না। বাস, তবে শেষ মুহূর্তে একটা আপনাদেরকে নসিহত করে যাব। 100 টাকা আরও এক আল্লাহর বান্দি দিয়েছে। একটা কথা বলি, বলেন জীবনের কোনো গ্যারেন্টি আছে? বলেন এখান থেকে আমরা যেতে পাবো কি পাবো না?